হ্যালো এভরিওয়ান, আমি Titas Sarker। আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে কথা বলবো তা হচ্ছে র‌্যানসমওয়্যার। অর্থাৎ এই র‌্যানসমওয়্যার কি এবং র‌্যানসমওয়্যার থেকে আমরা কিভাবে নিজেদেরকে প্রোটেক্ট করতে পারি সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। সো আমাদের এই আলোচনায় যে বিষয়গুলো থাকবে তার মাঝে মূল যে বিষয়গুলো হচ্ছে তা হচ্ছে র‌্যানসমওয়্যার কি এবং র‌্যানসমওয়্যার আসলে কখন থেকে অ্যাটাক করা শুরু হয়েছিল, অর্থাৎ হিস্টোরি অফ র‌্যানসমওয়্যার। সাথে সাথে আমরা দেখব কি কি ধরনের র‌্যানসমওয়্যার রয়েছে এবং কিভাবে আসলে র‌্যানসমওয়্যার আমাদেরকে অ্যাটাক করে এবং এই অ্যাটাক থেকে আমরা কিভাবে নিজেদেরকে সেফ রাখতে পারি সেই বিষয়গুলো। তো চলেন শুরু করি। প্রথমে যদি আসি যে what is র‌্যানসমওয়্যার, তো র‌্যানসমওয়্যার অ্যাকচুয়ালি একটা ম্যালওয়্যার, ঠিক আছে? সো এটা যেটা করে আপনার যে ফাইলগুলো রয়েছে সে ফাইলগুলোকে সে এনক্রিপ্ট করে ফেলবে। এনক্রিপ্ট করে আপনাকে বলা বলবে যে বেসিক্যালি আমাদের কিছু পে করেন, আমাদের কিছু টাকা পয়সা দেন, আমরা দেন আপনাকে এই ফাইলগুলোকে আবার আগের মতো ফিরিয়ে দেব, ঠিক আছে? সো এই থেকে আমরা বাঁচার জন্য অনেকগুলো ওয়ে রয়েছে, সে বিষয়গুলো আমরা আলোচনা করব। তো আমরা যদি নর্মালি একটু ট্রেডিশনাল একটু সংজ্ঞা দেখি যে what is র‌্যানসমওয়্যার, সেটা হচ্ছে ransomware is a type of malware that encrypts files of your computer and demand the user pay price for all the files to be available again. So আমি যেটা বলছিলাম যে বেসিক্যালি সে কী করবে, আপনার ফাইলগুলোকে এনক্রিপ্ট করে ফেলবে এবং আপনার কাছে ডিমান্ড করবে যে আপনার ফাইলগুলো যখন পেতে চান তাহলে আপনাকে কিছু টাকা পয়সা দিতে দেওয়ার জন্য। ওকে, দেন আমরা যদি দেখি যে এই র‌্যানসমওয়্যার যে অ্যাটাকটা তো আমরা রিসেন্টলি খুব বেশি শুনছি, বাট এটা কিন্তু অনেক আগে থেকেই শুরু হয়েছে অ্যাটাক করা। দু হাজার তিন সালে ধরা পড়ে যে র‌্যানসমওয়্যার অ্যাটাক করে। তো এই ওয়েতে দু হাজার চার, দু হাজার পাঁচ, দু হাজার চোদ্দো, দেন দু হাজার পনেরো এবং দু হাজার ষোলো সালেও কিন্তু অনেক ধরনের অ্যাটাক করেছে, যেগুলো হয়তো বা এত বিশাল আকারে অনেকের কাছে ছড়ায় নাই, বাট এই টু থাউজেন্ড সেভেন্টিনে অনেক বেশি জিনিসটা সবার কাছে ছড়িয়ে গিয়েছে এবং অনেক বেশি আক্রান্ত হয়েছে মানুষ, অর্থাৎ অনেক ডেটা নষ্ট করে দিয়েছে বা অনেক ডেটা এনক্রিপ্ট করেছে এবং কি কীভাবে আসলে অ্যাটাকটা করে সে বিষয়গুলো আমরা দেখব। সো বেসিক্যালি দেখেন যে ফার্স্ট যদি হিস্টোরি আমরা দেখি, the first reported occurrence in two thousand thirteen. So দুই হাজার তেরো সালে কিন্তু বেসিক্যালি রিপোর্ট করা হয়েছে যে ইনিশিয়ালি এটা যেটা করা হয়েছিল রাশিয়ায়, ঠিক আছে? Initially popular in Russia but quickly went internationally, অর্থাৎ এখন সে মানে সব জায়গায় ছড়িয়ে গিয়েছে। ওকে, সো টাইপস অফ র‌্যানসমওয়্যার, অর্থাৎ র‌্যানসমওয়্যার অনেকভাবে অ্যাকচুয়ালি মানে অ্যাটাক করে। তার মধ্যে একটা হচ্ছে এনক্রিপ্ট এনক্রিপশন র‌্যানসমওয়্যার। তো এনক্রিপশন র‌্যানসমওয়্যার যেটা হচ্ছে, সে কী করবে, আপনার ফাইলগুলোকে এনক্রিপ্ট করে ফেলবে, ঠিক আছে? আমরা এটা ডিটেলস আরও দেখব। তারপর যেটা হচ্ছে লক স্ক্রিন র‌্যানসমওয়্যার, অর্থাৎ এই লক স্ক্রিন র‌্যানসমওয়্যারে যদি আপনি অ্যাটাক হন তাহলে দেখবেন যে আপনার পিসিটা লক হয়ে গিয়েছে। আরেকটা রয়েছে মাস্টার বুট র‌্যানসমওয়্যার, অর্থাৎ মাস্টার বুট হচ্ছে যেটা যে আপনার উইন্ডোজে আপনি রান করতে পারবেন না, অর্থাৎ পিসি যখন আপনি ক্লিক করবেন তখন দেখবেন বেসিক্যালি বায়োসের মতো একটা কালো স্ক্রিন এসে আপনার সামনে শো করবে। সো এইভাবে আসলে ওরা অ্যাটাক করে থাকে বিভিন্ন ধরনের। এনক্রিপশন র‌্যানসমওয়্যার যেটা দেখেন, এরকম একটা আপনাকে যখন পিসি অন হবে এরকম একটা স্ক্রিন আসা শুরু করবে, যে বেসিক্যালি বলে যে আপনার ফাইলগুলো এনক্রিপ্টেড, আপনি পে করেন, পে করলে আপনার ফাইলগুলো যেন ডিক্রিপ্ট করে দিব। সো বেসিক্যালি এনক্রিপ্ট করে কি জিনিস, আপনার ডেস্কটপে কি থাকে নর্মালি ফাইল, ফোল্ডার, ইমেজ বা ভিডিও, এই বিষয়গুলোকে সে এনক্রিপ্ট করে ফেলে। এটা হচ্ছে encryption type ransomware. Then lock screen যেটা হচ্ছে র‌্যানসমওয়্যার, সেটা হচ্ছে আপনার আমরা যে লগ ইন স্ক্রিনটা দেখি না, তো ওই জায়গায় ওই রকম একটা স্ক্রিন চলে আসবে, অর্থাৎ আপনি কোনো লগ ইন করতে পারবেন না। এখানে সে বলবে যে আপনি একটা ইউজার নেম পাসওয়ার্ড আমরা মেল করবো, আপনি ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করেন, ঠিক আছে? মানে কথা আপনার সাথে একটা কমিউনিকেশন বিল্ড আপ করার চেষ্টা করবে, আপনি ইমেল অ্যাড্রেস নেওয়ার জন্য সব কিছু একটা যেন আপনার কাছে নিতে পারে। সো এই ধরনের একটা স্ক্রিনে এসে বসে থাকবে এবং তারা কি করবে, ডিমান্ড করবে যে আমাদেরকে পে করেন, ইমেলে হয়তো মেল করবে যে বেসিক্যালি আপনি পাঁচশো ডলার দেন, এক হাজার ডলার দেন, ঠিক আছে? দেন আরেকটা যেটা হচ্ছে মাস্টার বুট র‌্যানসমওয়্যার, আমরা এটা আগেই বলেছি যে দেখেন এখানে হচ্ছে আমরা যখন আমরা পিসি অন করি তখন কিন্তু কি মানে কিছু চেক করে সি ড্রাইভে যেন আমরা ফাইলগুলো চেক করে, এরকম একটা স্ক্রিন আসবে, এসে এরকম একটা ব্ল্যাক স্ক্রিন হয়ে এরকম লেখা থাকবে your P C is blocked. So এরকম একটা আইডি দিবে, বলবে যে আপনি পাসওয়ার্ড দেন, আপনি ইমেলে আমরা পাসওয়ার্ড দেবো। তো এইগুলো আসলে সবই হচ্ছে অলমোস্ট মানে ফেক টাইপের। সো এটা যে কাজটা করে দেখেন যে ransomware change computers M B R and so the normal boot process is interrupted, মানে নর্মালি সেটা আর বুট হতে পারবে না তখন। এগুলো তো দেখলাম কি কি টাইপের তারা আমরা আমাদেরকে অ্যাটাক করে, বাট সে আসলে যে যেভাবে অ্যাটাক করে যে র‌্যানসমওয়্যার যে এফেক্ট করে আওয়ার সিস্টেমকে, how ransomware affects our systems, যে ওরা কি করে একটা অ্যাটাচমেন্ট পাঠায়, ঠিক আছে? অর্থাৎ অ্যাটাচমেন্টটা কীভাবে পাঠায়, আপনার একটা ইমেল করবে, তো ইমেলে কী থাকবে যে বেসিক্যালি হতে হতে পারে কোনো একটা ইনভয়েস বা কোনো একটা জিপ ফাইল, কোনো একটা ডক ফাইল, বাট ডকের সাথে দেখবেন একটা ইএক্সি, অর্থাৎ ডক ঠিকই লেখা থাকবে, সাথে লেখা থাকবে ডট ইএক্সি, অর্থাৎ কোনো একটা এক্সিকিউটর ফাইল দিয়ে দিতে পারে।
দেন অ্যাডভার্টাইজমেন্ট, ওরা কি করে বিভিন্ন ধরনের সাইট দেখবেন, আমরা যখন বিভিন্ন ধরনের সাইটে যাই যেগুলোতে হয়তো বা ফ্রি সফটওয়্যার থাকে বা আমরা অনেক সময় ডাউনলোড করি অনেক কিছু অনেক সাইট থেকে, তো এই সাইটগুলো যখন ক্লিক করেন দেখবেন আরেকটা কিন্তু পেজ ওপেন হয়ে যায় বা একটা রিডাইরেক্ট করে সাইট চলে যায়। তো এগুলো বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্ট সাইট, ঠিক আছে। এগুলোর মাঝে আপনি হয়তো আমরা ক্লিক করলেন, যেখানে লেখা থাকে দশ ডলার পাঁচ ডলার ফ্রি, এখানে ক্লিক করলে যখন আপনি ক্লিক করলেন তখনই কিন্তু সে অ্যাক্সেস পেয়ে গেল আপনার পিসির। এবং সিকিউরিটি হোলস, সিকিউরিটি হোলস হচ্ছে দেখা যায় কি আমরা অনেক সময় অনেক সফটওয়্যার ইউজ করি, বাট এই সফটওয়্যারগুলো আমরা আপ টু ডেট করি না। সো আপ টু ডেট না করলে যেটা হয় যে বেসিক্যালি আমাদের অ্যাপ্লিকেশন কি আগের ভার্সনে চলতে থাকে, অর্থাৎ ওই যে সময় সফটওয়্যারটা তৈরি করা হয়েছিল বা যে যখন একটা আপডেটটা পেয়েছে তখন এর সিকিউরিটি লেভেল দিয়ে কিন্তু সফটওয়্যারটা তৈরি করা। যখন আপনি সফটওয়্যারের আপডেট ভার্সনগুলো যখন আপনি ইনস্টল করছেন না তখন কিন্তু এখানে একটা সিকিউরিটি হোল হচ্ছে, কারণ এই আপডেট ভার্সন হয়তো বা বেটার একটা সিকিউরিটি অপশন ছিল, সেটা তো আপনার পিসিতে নাই, বাট যারা হ্যাকার বা ওরা কিন্তু বেসিক্যালি আপনার ওই সিকিউরিটি হোল বুঝে গেল, তখন আপনাকে অ্যাটাক করতে পারে। So how ransomware affect our system, যেটা বলছিলাম যে আপনার অ্যাটাচমেন্ট, যে এটা কি করে আপনার mostly common through zip files or invoice. দেখেন একটা জি ফাইল এরকম পাঠাবে, তো আপনি তো বেসিক্যালি জি ফাইল যেহেতু আপনি এক্সট্রাক্ট করবেন, এখানে এক্সট্রাক্ট করে দেখতে পারবেন একটা ইএক্সি ফাইল। সো আপনি যদি না বুঝে ক্লিক করেন তখন দেখবেন এটা রান হয়ে আপনার হয়তো বা কোনো একটা ডকুমেন্টের সাথে বা আপনার আমরা নর্মালি যেটা দেখি যে আসলে মেক্রোর সাথে এনেবল, মেক্রো এনেবল থাকলে সে সরাসরি একটা বিএস একটা স্ক্রিপ্ট রান করে ওই জায়গায় আপনার পিসিতে। সো খুবই ভয়ানক। দেন আরেকটা যেটা বলছিলাম আমরা অ্যাডভার্টাইজমেন্ট, এই দেখেন এইরকম একটা আমরা হয়তো ক্লিক করি একটা সাইটে, তো সাইটে রিডারে করা আরেকটা ইউআরএল এরকম ওপেন হয়ে যায়। তো এখানে যে বিভিন্ন ধরনের আপনার পেমেন্ট টেমেন্ট টাকা দিবে এইরকম, আপনি যখন এরকম লুপে পড়বেন এবং ক্লিক করবেন তখনই আপনার অ্যাটাক, মানে তারা অ্যাটাক করতে পারবে আপনাকে। যে বেসিক্যালি যেটা বলছিলাম advertisement, online ad network are often targeted and share করে, এরকম বিভিন্ন ধরনের আপনার অ্যাড আসা শুরু করে, সেগুলো ক্লিক করলে আপনি এই প্রবলেমটা ফেস করবেন যে বেসিক্যালি আপনার যে হ্যাকার আপনার ইজিলি অ্যাক্সেস পেয়ে যাবে আপনার পিসির। দেন আরেকটা বলছিলাম, এই দেখেন আমরা কিন্তু এই ধরনের অনেক সময় দেখি যে we are unable to return like that এরকম সাইট, কারণ আমরা অনেক সময় এই ধরনের থাকে যে আমরা আপডেট করি নাই, ব্রাউজার আপডেট করি নাই বা অনেক ধরনের প্রবলেমে। তো এই ধরনের যখন প্রবলেমটা হয় বেসিক্যালি যেটা বলছিলাম এটা হচ্ছে যে সিকিউরিটি হোলস, যে অনেক সময় আমরা ম্যাক্রো এনেবল থাকলে ওর সাথে কি করতে পারে যে বেসিক্যালি একটা মার্জ করে দেখবেন এটা ইনস্টল হয়ে গেছে, বা আমরা ফ্ল্যাশ আমরা অনেক সময় আপডেট করি না। সো এগুলাই বিভিন্ন কারণে এগুলো হতে পারে। সো আমাদেরকে এগুলো সবসময় আপ টু ডেট রাখতে হবে। সো এখন কথা হচ্ছে আমরা এতক্ষণ দেখলাম কীভাবে অ্যাটাক হয়, তাহলে আমরা আসলে নিজেদেরকে কীভাবে সিকিউর করব এটাও আমাদের জানা দরকার। সো নিজেদেরকে সিকিউর করার জন্য প্রথমে যদি আমি দেখি যে কি আছে আমাদেরকে, যে নর্মালি আসলে মানে এটা একদম সহজ একটা জিনিস যে আমরা আমাদের যে ফাইলগুলো রয়েছে এগুলো অবশ্যই আমরা ব্যাকআপ নিয়ে রাখবো, কারণ এটা হচ্ছে সবচেয়ে নিজেকে সিকিউর করা সবচেয়ে সহজ হয়। অর্থাৎ আপনি যদি এরকম থাকেন, আপনি আসলে নিজের মাঝে একটু থাকে, আমি হয়তো প্রয়োজনে আমি ক্লিক করতে পারি, এই করতে পারি, সেই করতে পারি, তো এই ধরনের যদি আপনার ইন্টেনশন থাকে তাহলে প্লিজ কিপ এ ব্যাকআপ আপনার অল ফাইলস। দেন অবশ্যই আপনি যদি নিজেকে সিকিউর করতেই চান তাহলে আপনাকে অবশ্যই যে সফটওয়্যারগুলো ইউজ করেন সেই সফটওয়্যারগুলো অবশ্যই আপডেটগুলো আপনি ইনস্টল করবেন, কোনো প্যাচ আসলে সেগুলো প্যাচ করবেন। দেন অবশ্যই অ্যান্টিভাইরাস ইউজ করতে হবে। আমরা অনেকে হেলালসি করার সময় অ্যান্টিভাইরাস ইউজ করি না, আমাদেরকে অবশ্যই ভালো অ্যান্টিভাইরাস ইউজ করতে হবে। সো এই জন্য অনেক অ্যান্টিভাইরাস রয়েছে, মাইক্রোসফট সিকিউরিটি এনহ্যান্সার, এবং এগুলো আপডেট করতে হবে, ট্রেন্ড ডিফেন্ডার রয়েছে, সো এগুলো আপনাকে ইউজ করতে হবে। দেন আপনাকে ফায়ারওয়াল ইউজ করতে হবে, অ্যাজ ওয়েল অ্যাজ হচ্ছে আপনার বিভিন্ন ধরনের যে থার্ড পার্টি সফটওয়্যার রয়েছে, যেন আপনার যেগুলো আপনার রিভিউ করে দেখবেন যে কোনটা আসলে সবাই বলতেছে যে এই সফটওয়্যারগুলো ইনস্টল থাকলে আপনার পিসি হয়তো বা আপনার অ্যাটাক কম হবে বা অ্যাটাক হলে আপনার নোটিফিকেশান পাবেন। লাইক that যে kill switch, skill kill switch যেটা করে আপনার ওই আপনি যখন এটা ইনস্টল করবেন বা ইনস্টল থাকে তখন কিন্তু র‌্যানসমওয়্যার যদি অ্যাটাকও করে তখন সে আর তার এটা মানে অ্যাক্টিভিটিটা বন্ধ হয়ে যায়, ঠিক আছে। যদি আপনি মনে করেন কিল সুইচে যখন আপনি ক্লিক করছেন তখনই দেখবেন র‌্যানসমওয়্যার মানে ওর যে অ্যাক্টিভিটিটা সেটা সে স্টপ করে দেয়। সো আপনি যদি নিজে যদি একটু সিকিউর থাকেন, নিজে যদি একটু অ্যাওয়্যার থাকেন, সো আসলে এগুলো কোনো বড় কিছু না, সো নিজেকে ইজিলি সেভ করে রাখা যায়। সো আমি যে লাস্টলি যেটা বলবো যে be careful what you click. Actually আমরা যেহেতু হ্যাকাররা আমাদেরকে আসলে কী করে, বেসিক্যালি কোনো না কোনোভাবে আমার অ্যাক্সেস পায়, that's means আমি কোথাও না কোথাও ক্লিক করি, কোথাও আনওয়ান্টেড কোনো একটা সাইডে যাই বা আন এইসব ক্ষেত্রে আমাদের খুব মানে কেয়ারফুল থাকি। আসলে আপনার পিসি আপনার কাছে, সো কে আপনার পিসিতে জোর করে তো কেউ আসতে পারবে না যদি আপনি নিজে পারমিশন না দেন। সো ফাইনালি বলবো thank you for stay and see you soon next time, bye bye.